হুম হুম না না হয়ে গেছে তো, তো স্কেল ওয়ারিং, স্কেল ওয়ারিং করা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিও দিতে পারবো না, তাই আজ লাইভে এলাম। আজ ভিডিও দিতে পারবো না বলে লাইভে এলাম। তো কি করছো তোমরা সবাই? আর আমার কার কিরকম লাগছে আমাকে একটু কমেন্টে বলে দেবে। এদিকে দেখো আমার পাপ্পা কি করছে। আমার পাপ্পা কি করছো পাপ্পা? হাই করো, হাই হাই। হ্যাঁ আপা আপা হো আপা, ওদিকে ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে আপা হো। তো আমার ইউটিউব ফ্রেন্ড কেমন আছে তোমরা সবাই আমাকে কমেন্টে বলে দিও। বিবা বিবা। তো আমাদের এখানে দেখো দিনের অবস্থা বেশি ভালো না, দেখো কিভাবে বৃষ্টি বৃষ্টি চলে আসছে, বৃষ্টি কিরকম দিন করে রেখেছে, কিরকম অন্ধকার করে রেখেছে দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ,
পড়ে পড়ে গেছিল, পড়ে গেছিল।
হুম, যাইনি, যখন ভেঙে গেছে, এমনিতে দুষ্ট হয়ে গেছে।
আমার পাও নাই উঠে গেছে। আমার পাও নাই উঠে গেছে। আমার পাও নাই উঠে।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও কোথা থেকে দেখছো কমেন্টে বলে দিও।
আর না পাও। কইতা কই তুমি ভালো জিনিস পাইছি, তুমি বিস্কুটের শব্দ পাইয়া।
তো বন্ধুরা, কারোর কি আমার সাথে কথা বলার ইচ্ছে নেই? আমি অনেকক্ষণ হলো লাইভে চলে এসেছি, কিন্তু কারোর তো আমার সাথে কথা বলার ইচ্ছে নেই। মা ও করে কি বুকিয়ালটা কই তো ওই জন্য করছে পড়ছে পড়ছে কিয়ালটা। যাও যাও, তুমি দুজনের কাছে যাও, মা ডাকো। কি করো গরম বাবা, সহ্য করতে পারছি না।
আমি আনিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকক্ষণ লাইভে ছিলাম, ভেবেছিলাম বন্ধুদের সাথে গল্প করবো, কেউ আমার সাথে কথা বলছে না, কেউ তো কিছু বলছেই না। ঠিক আছে, রেখে দিচ্ছি।